আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাঈম এলিতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, ফেসবুক এই মুহূর্তে যারা আমাকে দেখছেন অবশ্যই প্রত্যেকেরই একটা না একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। এখন অনেকের আছে রিয়েল আইডি, আর অনেকের আছে দুই চার পাঁচটা করে পাবলিক আবার বানায় হাওলাইত্তা আইডি। কিছু আইডি আছে সরকারের গালাগালি করার জন্য, কিছু আছে কুকর্ম করার জন্য। তো যাই হোক, আপনার নিজের যেটা রিয়েল আইডি, এই আইডিগুলো মাঝে মাঝে আপনি শোনেন যে আইডি হ্যাক হয়ে যাচ্ছে, তাই না? এখন আসলে আইডি হ্যাক কী কী কারণে হয়, আর লাস্ট ইনফরমেশন যেটা হচ্ছে যে ফেসবুকে কয়েক লক্ষ আইডি হ্যাকারদের দখলে যাচ্ছে আর এগুলা হ্যাক হয়ে যাচ্ছে। এখন আপনি আসলে কিভাবে আপনার এই আইডি সুরক্ষা করবেন? অনেকেই ফেসবুক পেজ মেসেঞ্জারে আমাকে এই মেসেজটা খুব বেশি দেন যে ভাই আইডি ছিল, রাত্রেবেলা সকালে উঠে দেখি নাই, এখন আমি আসলে কেমনে কি হইল? নাম্বার ওয়ান, আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে আজকে দুইটা বিষয় এখানে আলোচনা, যে আপনি আপনার আইডি ব্যক্তিগতভাবে কিভাবে সুরক্ষা করবেন। নাম্বার টু, যদি কোনো কারণে হ্যাক হয়ে যায় আর আপনার আইডি যদি রিয়েল হয় তাহলে আপনার কি করণীয়। প্রথমত যারা ফেসবুক চালান, বাংলাদেশের অর্ধেক ফেসবুক আইডি ডুপ্লিকেট, অরিজিনাল যেগুলো চালান, প্রথমত আপনার যে এনআইডি কার্ড আছে বা পাসপোর্টের যে নাম আছে সেই নাম অনুযায়ী ফেসবুক আইডি ওপেন করবেন। তাহলে যদি কোনো কারণে আপনার আইডি নষ্ট হয় বা হ্যাক হয় বা যে কোনো কিছু হোক, আপনার রিয়েল যে এনআইডি কার্ড অথবা পাসপোর্টের কপি সেটা লাগবে আইডি ফিরিয়ে আনার জন্য। তাহলে প্রথমত হচ্ছে যে আপনার নিজের আইডি দিয়ে আপনি ফেসবুক ওপেন করবেন। এরপরে স্ক্রিনের এক অংশে আপনারা দেখছেন যে এইখানে আপনি গিয়ে আপনার পার্সোনাল সিকিউরিটিটা সিস্টেম করবেন। নাম্বার ওয়ান, একটা ফোন নাম্বার ভেরিফাইড করে রাখবেন। আপনার যে কোনো সময় পাসওয়ার্ড ভুলে যেতে পারেন, কোনো কারণে পাসওয়ার্ড আপনি মানে ভুলে গেলেন, তখন আপনি কি করবেন, আপনি একটা পাসওয়ার্ড রিকোয়েস্ট করা যায়, সেটার জন্য আপনি একটা ফোন নাম্বার দিয়ে রাখবেন মাস্ট বি, অথবা ইমেল আইডি আপনি অ্যাড করে রাখবেন। নাম্বার টু, ফেসবুকে একটা অপশন আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এটা হচ্ছে আপনার ফেসবুক আইডি যদি আপনি ছাড়া অন্য কেউ আপনার আইডি কোথাও লগ ইন করে, তাহলে সাথে সাথে ফেসবুক কর্তৃপক্ষ মোবাইলের মাধ্যমে মেসেজ অথবা আপনার ফেসবুক পেজ মেসেঞ্জার, ফেসবুক মেসেঞ্জারে একটা মেসেজ আসবে, অথবা মেইলের মধ্যে একটা মেইল যাবে যে এমন এমন একটা ডিভাইস থেকে আপনার আইডিটা লগ ইন করা হয়েছে। সেই ক্ষেত্রে যদি এটা আপনি না করে থাকেন তাহলে সেইখানে রিভিউ লগ ইনে গিয়ে আপনি সেটা যে this was not me, একটা আছে this was me আর একটা আছে this was not me, আপনি সেটাতে ক্লিক করে ওই ওয়েবসাইটটাকে ক্লোজ করে দিতে পারেন। এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে যে টু ফ্যাক্টর যে অথেন্টিকেশন সিস্টেম আছে সেটাতে আপনার যতবারই ঢুকতে চাইবে আপনি কিন্তু ততবারই নোটিফাইড হয়ে যাবেন, একটু নজর রাখতে হবে। আচ্ছা, এখন এরপরেও কোনো কারণে আপনার আইডি হ্যাক হচ্ছে। আইডি হ্যাক হওয়ার আরেকটা প্রধান বিষয় মনোযোগ দিয়ে শুনবেন। ফেসবুকে অনেক ধরনের সফটওয়্যার আসে, কিছু ফিশিং সফটওয়্যার আছে, ঠিক আছে, বা স্প্যামিং সফটওয়্যার আছে। সেগুলো হচ্ছে যে বিশ বছর পরে আপনার চেহারা কেমন হবে, বাচ্চা কেমন হবে, এই ধরনের যেই বিষয়গুলো আসে সেগুলো সবগুলো কিন্তু সিকিউর কোনো ওয়েবসাইট থেকে আসে না। কিছু আছে এগুলো হ্যাকাররা স্প্যামিং ওয়েবসাইট করে, যে আপনি সেইখানে ঢুকতে গেলে আপনার কিছু তাদের সাথে টার্ম কন্ডিশন থাকে, ইংরেজিতে লেখা থাকে, আপনি শুধু লেখেন I agree. অনেক সময় আছে সেখানে আপনি আপনার ফেসবুকের তথ্য শেয়ার করবেন, এই সূত্র অনুযায়ী আপনি তাদের সাথে আই এগ্রিতে যাচ্ছেন, মানে আমি রাজি আছি, তো তার মানে আপনি আপনার শেয়ার করছেন। এরকম জায়গায়ও একটা হ্যাক হয়। যদি কোনো কারণে হ্যাক হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি? স্ক্রিনে আপনারা লিখে দিচ্ছেন, আমি আমার ডিসক্রিপশন লিঙ্কও সেটা দিয়ে দিব। প্রথমে এইচ টি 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 পি যেই ওয়েবসাইটটা আপনারা দেখছেন, যে slash slash W W dot Facebook dot com slash hacked, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ওইখানে গেলে কয়েকটা অপশন দেখতে পারবেন। একটা হবে my account is compromised, এইখানে আপনি ক্লিক করবেন। হ্যাক হওয়া অ্যাকাউন্টের তথ্য চাওয়া হবে সেইখানে, আপনার যে অ্যাকাউন্টটা এটা আপনার যে নিজের সেটা তথ্য চাইবে। সেখানে উল্লেখ করা দুইটি অপশনের ইমেইল অথবা ফোন নাম্বার, আমি একটু আগে বলছিলাম এগুলো আপনাকে রাখতে হবে। ফোন নাম্বারের যে কোনো একটির ইনফরমেশন দিন, ঠিক আছে? আচ্ছা, আপনি যখন ইনফরমেশনগুলো দিবেন এগুলো যদি সঠিক হয় তাহলে প্রকৃত অ্যাকাউন্টটাই আপনার সেখানে শো করবে। এখন আপনি যাওয়ার পরে অনেক সময় হ্যাকাররা আছে যে সেইখানে ইনফরমেশনগুলো চেঞ্জ করে ফেলে। তবে এখানে একটা মজার বিষয় হলো যে ফেসবুকে হঠাৎ করে আপনি একবারে যদি সব কিছু চেঞ্জ করতে যান তখন হয় কি আপনার নিজের আইডি কিন্তু মাঝে মাঝে ব্লক হয়ে যায়, কারণ আপনার আইডিতে দীর্ঘদিন আপনি কোনো লাড়াচাড়া করেন নাই, একদিনে পাসওয়ার্ড তারপর সব কিছু, আমি যে সিস্টেম বলছি সবগুলো একদিনে করতে যাবেন না, ধারাবাহিকভাবে করবেন, তাহলে আপনার আইডিটা ফেসবুক মনে করবে ঠিক আছে। আর নয়তো হঠাৎ করে দেখবো যে একটা আইডিতে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তখন ফেসবুকের অটো যে সিকিউরিটি সিস্টেম আছে সেটা কিন্তু আইডি আপনার ব্লক করে দেয় সাময়িক সময়ের জন্য, আবার আপনাকে প্রমাণ দিয়ে আপনার আইডি মানে ব্যাক করে আনতে অনেক সময় ফেস লকে পড়ে যান, তাই না? তো যাই হোক, প্রদত্ত তথ্য যদি সঠিক হয় তাহলে প্রকৃত অ্যাকাউন্টটি আসবে, আপনার বর্তমান অথবা পুরাতন পাসওয়ার্ড চাইবে। এখানে আপনার পুরাতন পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ করবেন, যে পাসওয়ার্ডটা আপনার নিজের করা ছিল। তবে আবারও বলি, আপনার আইডি যদি অন্য কারো দ্বারা খোলাই রাখেন তাহলে আইডি না থাকার সম্ভাবনা একশোতে নিরানব্বই পার্সেন্ট। আচ্ছা, হ্যাকার যদি আপনার ইমেল অ্যাড্রেস পরিবর্তন না করে থাকে, যারা বড় সেলিব্রিটি আছে তাদের আইডিগুলারে হ্যাকাররা নিয়ে আয়, ইমেল আইডি ফোন নাম্বারটা চেঞ্জ করতে একটু কষ্ট আছে, যদি না করে থাকে তাহলে আপনার ইমেইলে রিকভারি অপশন পাঠানো হবে, এর মাধ্যমে অ্যাকাউন্ট উদ্ধার করা সম্ভব। এটা হচ্ছে একটা পদ্ধতি। হ্যাকার যদি ইমেল অ্যাড্রেস ফোন নাম্বার সহ লগ ইন করার জন্য প্রয়োজনীয় তথ্য পরিবর্তন করে থাকে তাহলে need another way to authentication, আবারও বলছি need another way to authentication, একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে সেখানে। Submit a request to Facebook, submit a request to Facebook, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে ফেসবুক প্রোফাইলটি উদ্ধারের জন্য প্রয়োজনীয় তথ্য ও আইডি সরবরাহের ফর্ম পূরণের মাধ্যমে হ্যাকড অ্যাকাউন্ট উদ্ধার করা সম্ভব। এখানে আপনার আইডি কার্ডের ইনফরমেশন লাগবে, আবারও বলি, যার কারণে হচ্ছে যে আপনি এটা মাস্ট বি করতে হবে। এছাড়া আপনি যদি সোশ্যাল মিডিয়ায় হ্যাকিংয়ের শিকার হন তাহলে আপনি সাইবার যে আমাদের ইউনিট আছে বাংলাদেশ সরকারের, সেই মাধ্যমে আপনি ওইখানে সহযোগিতা চাইতে পারেন। আর যোগাযোগ করতে পারেন zero one seven three zero three three six four three one এই নম্বরে। আবারও বলছি, zero one seven three zero three three six four three one এই নাম্বারে, অথবা মেইল করতে পারেন আপনি S M M C P C two zero one eight at the rate Gmail dot com. আবারও বলে দিচ্ছি, মানে ছোট হাতের S M M C P C two zero one eight at the rate Gmail dot com, এই ঠিকানায় আপনি বিস্তারিত লিখতে পারেন। আর যদি আপনার আরও মনে হয় তাহলে আপনি নিকটস্থ থানাতে গিয়ে যদি কারোর উপরে সন্দেহ থাকে তাহলে তার সম্পর্কে লিখতে পারেন। বাট আমি আবারও বলি, টোটাল এই কার্যক্রমটা তখনই আপনি সফল হবেন যদি আপনার ফেসবুক আইডিটা আপনার নিজের অরিজিনাল এনআইডি কার্ড অথবা পাসপোর্টের অথবা ড্রাইভিং লাইসেন্স, মানে যার যেটা আছে, এই তথ্যগুলো যদি সঠিক হয়। আর যদি ভুল হয় তাহলে আপনি এটা না পাওয়ার সম্ভাবনা বেশি। আর আরেকটা জিনিস আরেকটা জিনিস আমি সিকিউরিটির জন্য বলে দিচ্ছি, অনেকে আছেন ফেসবুক পেজের মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে অনেক কিছু চ্যাটিং, ছবি এগুলো লিখে রাখেন। অনেক সময় আপনি আপনার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে বা জামাইরেও আপনি অনেক ছবি পাঠাচ্ছেন মেসেঞ্জারে, এগুলো থেকে যায়। এরকম আপনার যে মানে সেন্সিটিভ তথ্য আছে, ছবি আছে আপনার কাছের মানুষকে পাঠানো, সেগুলো খুবই সাবধান। কারণ হচ্ছে যে যদি হ্যাক হয়, হ্যাকাররা করে কি, হ্যাক করে অনেকের যারা এরকম ছবিগুলো আছে এগুলো অনলাইনে বিক্রি করা যায়। ভাই অনলাইনে বহুত ধরনের ধান্দা আছে। আপনার হয়তো একটা ছোট্ট ভিডিও ফুটেজ আছে, এটা পর্নো ওয়েবসাইটে বিক্রি করে দিবে। আপনি হয়তো জানবেন, আপনি ভাববেন যে এটা পাঠাইছিলাম প্রেমিকরে বা জামাইরে, কিন্তু আসলে এটা ছড়াইলো কেমনে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। বাট বিষয়টা কিন্তু সব সময় তা না, ঠিক আছে? সো নিজের অ্যাকাউন্ট সিকিউর রাখুন, আর যদি ভালো লাগে তথ্যগুলো শেয়ার করুন অন্যের সাথে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।